পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদের প্রিয় নেত্রী, গণতন্ত্রের মাতা, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজকে সকাল 6টার সময় মৃত্যুবরণ করেছেন। ওনার মৃত্যুতে সারা দেশের ন্যায় আমরা কুমিল্লাবাসী শোকাহত। আমাদের এই রাজনীতির পথ চলায় 1996 সালে যখন স্কুলে পড়ালেখা করি, তখন 8 কিলো হেঁটে গিয়ে, আমি যেই স্কুলে ছিলাম ওই স্কুল থেকে 8 কিলো হেঁটে গিয়ে আমি প্রথম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখেছিলাম বুড়িচং কলেজ মাঠে। তারপরে জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি শুরু করার পরে আমার সৌভাগ্য হয়েছে আমার এই নেত্রীর সাথে সরাসরি সরাসরি ওনার সাথে ওনার সম্মুখে বক্তব্য প্রদান করার, কথা বলার। আমার অনেকগুলো স্মৃতি আছে এই কম বয়সে। 2007 সালের 9 জানুয়ারি যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই 22শে জানুয়ারির যে নির্বাচন ছিল, সেই নির্বাচনে প্রার্থী হয়েছিলেন এই কুমিল্লা সদর থেকে। তখন উনি এসেছিলেন কুমিল্লাতে। আসার পরে ওনার গণসংযোগ শেষ করে যখন সার্কিট হাউসে আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে বসেছিলেন, তখন উনি আমাদের কাছ থেকে কথা শুনতে চেয়েছিলেন। আমি কুমিল্লার ছাত্র সমাজ এবং কুমিল্লাবাসীর পক্ষ থেকে ওনার সম্মুখে আমি কথা বলেছিলাম। সেদিন আমি বলেছিলাম, আজকে সেই স্মৃতিগুলো আসছে যে প্রিয় নেত্রী, নির্বাচন হয়তোবা একতরফাই হচ্ছে, কিন্তু আপনি এই কুমিল্লাকে অনেক কিছু দিয়েছেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয় দিয়েছেন, কুমিল্লা মেডিকেল কলেজ দিয়েছেন। আমরা আপনি কত ভোট পেলেন ওটা নয়, কত মানুষ ভোট কেন্দ্রে উপস্থিতি থেকে আপনাকে নির্বাচিত করেছে সেটা দেখিয়ে আমরা প্রমাণ করব কুমিল্লাবাসীর ভালোবাসা। কিন্তু সেদিন চক্রান্তের কারণে আপনারা জানেন 1/11 হয়ে নির্বাচন স্থগিত হয়ে যায়। ঠিক 9 জানুয়ারি আবার 2009 সালের 9 জানুয়ারি সেম ডেটে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নোয়াখালী একটি উপনির্বাচনে যাওয়ার সময় কুমিল্লা সার্কিট হাউসে এসেছিলেন। তখন আমারও আবার সেই সময় আমি সেই জায়গাতেই দাঁড়িয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সামনে আমি কথা বলার সুযোগ হয়েছিল। তখন ওই ঐতিহাসিক বক্তব্যটা উনি আমার বক্তব্যের উত্তরেই ব্রেকিং নিউজ হয়েছিল। তখন নেত্রী বলেছিল যে সকল পর্যায়ে সকল কমিটি ভেঙে একদম নতুন করে সকল কমিটি করা হবে। এরপর থেকে দল পুনর্গঠন করা শুরু হয়। সেদিন এই স্মৃতি আমার মনে পড়ছে। আমার সর্বশেষ স্মৃতি আছে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া মনে হয় সর্বশেষ যে আপনার জনসম্মুখে সমাবেশ হয়েছিল আমাদের কুমিল্লায় 2014-র 29শে নভেম্বর। সেখানে এটার অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব আমাদের ছিল। এটা এত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট আমরা করেছিলাম। তখন বেগম রাবেয়া চৌধুরী সভাপতি, হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই সাধারণ সম্পাদক। সেই অ্যারেঞ্জমেন্ট দেখে আমাদের তরুণদের, আমি ছাত্রদলের তখন সেক্রেটারি ছিলাম, তরুণদের উপস্থিতি দেখে ম্যাডাম এই তরুণ সমাজ নিয়ে অনেক গর্ব করে বক্তব্য দিয়েছিলেন। তখন উনি অনেক দীর্ঘক্ষণ, আমি ম্যাডামকে কখনো এত বড় দীর্ঘ বক্তব্য দিতে শুনি নাই, দেখি নাই। এখনও বিভিন্ন মিডিয়াতে আছে, প্রায় 55 মিনিট উনি একটানা অনর্গল বক্তব্য দিয়েছেন। আমি সেই স্মৃতি আমার সাথে আমার চোখের সামনে ভাসছে। যখন 2015 সালে যখন আন্দোলনের মাধ্যমে আন্দোলন চলছিল, অসহযোগ আন্দোলন, যখন ম্যাডামকে পার্টি অফিসে বন্দি করে রাখা হয়, তখন নেত্রী তখন আমাকে ফোন করেছিল। তখন আমি ছাত্রদলের দায়িত্বে। বেগম খালেদা জিয়া তখন বলেছিল, দেশকে বাঁচাতে, মানুষকে বাঁচাতে তোমরা কিছু করো। সেই স্মৃতিগুলো মনে পড়ছে। আজকের এই দিনে আমি অনেক স্মৃতি আছে। আজকের এই দিনে আমি দেশ যে আমাদের প্রিয় নেত্রীকে হারিয়েছে সেটা অপূরণীয়, কিন্তু হারানোর অসুস্থ হওয়ার পরে দেশের সকল শ্রেণী পেশার মানুষ রাষ্ট্রীয়ভাবে যেভাবে সমমর্যাদা এবং মর্যাদা দিয়েছে, সেটার জন্য আমি অভিভূত। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমিন, আমিন।